আসসালামু আলাইকুম। দেখুন, সমুদ্রের মাছের রেসিপি নিয়ে আসলাম, সমুদ্রের চাঁদা মাছের রেসিপি, তাও আবার সেটা চচ্চড়ি। খুবই মজা, খুবই টেস্টি। এটি শেয়ার করব। তার আগে বলি, আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্টস, ফলো দেবেন, প্লিজ ফলো দেবেন। চলুন দেখে নিই এই দারুণ রেসিপিটি কিভাবে করলাম। আমি প্রথমে কিছু সবজিকে আমি তেলের উপর দিয়ে ভেজে নিয়েছি, দেখুন। তারপর এটাকে এর ভিতরে কিছু ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি এবং পানি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। অন্য সাইডে আমি মাছ ভেজে রেখেছিলাম কিছু সমুদ্রের চাঁদা মাছ এবং সঙ্গে অন্য একটি মাছও দিয়েছিলাম। আমার ছোট বাচ্চা চাঁদা মাছ খেতে পারবে না, সেজন্য আমি অন্য একটি মাছও দিয়েছি, ভেজে রেখেছিলাম সাইড করে। তারপর এর ভেতরে আমি হালকা করে এই মাছটাকে ছেড়ে দিলাম। দেখুন, কোনো রকম বাটা ঘষা কোনো কিছু লাগলো না, দারুণভাবে একটি দারুণ রেসিপি হয়ে গেল। এভাবে করে যদি ছোটো মাছ চচ্চড়ি করে রান্না করেন খুবই কিন্তু মজা হয়, বাটা ঘষা ঝামেলা ছাড়া দারুণভাবে খুবই মজা। এটা যে কেউ এটা এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগবে। ওকে, টাটা।